বাইরে ভাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিওতে একসাথে দুইটা উপকার করে দিব। আপনাদের বিনা পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের একটা সন্ধান দিয়ে দিব, এবং যারা প্রোডাক্ট স্টক ছাড়া ব্যবসা করতে চান তাদেরও একটা সন্ধান দিয়ে দিব। দুইটা এক ওষুধে দুইটা কাজ হবে। দেখতে পাচ্ছেন আমি আজকে চলে যাব সরাসরি আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে একটা গ্রুপে আছি, আমার এই গ্রুপটার নাম মামা শপিং দেওয়া আছে, বুঝতে পারছেন? এই শপিং গ্রুপটাতে আপনারা বিভিন্ন ধরনের ফ্যাশন আইটেম, অ্যাক্সেসরিজ আইটেমগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের আইটেম, জেন্টস আইটেম, এই যে জেন্টস পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। এই একটা কাপল সেট, এটা কাপল 3 পিস এবং পাঞ্জাবি এক পিস 3 পিস, একটা পিস এবং এক পিস শার্ট দেখতে পাচ্ছেন। এগুলো 750 টাকা মূল্য। আরও এরকম অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের কসমেটিক আইটেমগুলো আছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কসমেটিক, এগুলো সব বাইরের ইম্পোর্ট করা কসমেটিক দেখতে পাচ্ছেন, বেশিরভাগই বাইরের প্রোডাক্ট এগুলা। আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনারা শুধু এখান থেকে ছবি নেবেন, ভিডিও নেবেন। এই ছবি ভিডিওগুলো আপনাদের ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে ব্যবহার করবেন। তারপর ওখান থেকে আপনাদের যদি কোনো কাস্টমার পণ্যটি কিনতে আগ্রহী হয়, কাস্টমারের ডিটেলসটা নিয়ে আমার কাছে দিবেন। আমি সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো কাস্টমারের হাতে পৌঁছে দিব। তারপরে কাস্টমার পেমেন্ট করবে। কাস্টমার পেমেন্ট করার পরে আমার এখানে দেখেন এই যে একটি, এটা হলো থার্মাল ফ্লাক্স, আজব একটি ফ্লাক্স। দেখছেন ফ্লাক্সটির উপরে একটি টেম্পারেচার মিটার দেওয়া আছে, মাত্র 400 টাকা করে অ্যাডমিন প্রাইস। এটা আপনি 500, 600, 700, 800 যত পারেন খুশি বিক্রি করতে। আমি 400 টাকা রাইখা, ডেলিভারি চার্জ রেখা বাকি টাকা আপনার কমিশন আপনাকে পাঠিয়ে দিব 48 ঘন্টার ভিতর। কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে 48 ঘন্টার ভিতর আপনার পেমেন্ট আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন হরেক রকমের প্রোডাক্ট আছে। এই যে গ্রাইন্ডার মেশিনগুলো আছে 1000 টাকা, আপনি 1100 টাকায় বিক্রি করেন, 1050 টাকায় বিক্রি করেন, একটা সমস্যা কি? 50 টাকা আপনার কমিশন অটোমেটিক চলে যেতেছে। আপনি শুধু ফেসবুকে পোস্ট দেন, এই ফটোগুলো নিয়ে ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পোস্ট দেন, ডিসক্রিপশনগুলোতে খালি প্রাইসটা এডিট করে দিবেন, খালি প্রাইসটা এডিট করে দিবেন আর এই ছবিগুলো পোস্ট করবেন। আমাদের WhatsApp group আছে, আমাদের telegram group আছে, এখানে আপনি অল টাইম আপডেট পাইতে থাকবেন। এই গ্রুপগুলোর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে শার্ট, টি শার্ট এবং শর্ট প্যান্ট মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা। এটা আপনি অনায়াসে 500 টাকা, 600 টাকা বিক্রি করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই শার্টগুলা মাত্র 750 টাকা পার পিস। আপনি এগুলো বিক্রি করতে পারবেন 800 টাকা, 850 টাকা বিক্রি করেন, কি সমস্যা? কোনো সমস্যা নেই। এই যে দুবাই চেরি বোরকাগুলো দেখতেছেন 850 টাকা, শুধু বোরকা এক পিস। এই যে ঘড়িগুলো দেখতেছেন 520 টাকা, 600 টাকা বিক্রি করেন ঘড়ি। এই যে মেয়েদের ওয়াচ কম্বো সেট 720 টাকা, 1000 টাকা বিক্রি করতে পারবেন এগুলো এক একটা সেট। তো আপনারা আমার গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে লাইটার, এই যে ভিডিও দেওয়া আছে। এই যে শাড়ি দেখেন মাত্র 700 টাকা করে, কি সুন্দর সুন্দর কাজ করা শাড়িগুলা। এই যে দেখেন শাড়ি, কি সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র 900 টাকা। আপনি 1000 টাকা বিক্রি করেন। বসে থেকে আপনি পোস্ট করে 100 টাকা করে কমিশন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত গ্রুপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।